আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার কাছে আপনারা অনেকে প্রশ্ন করছিলেন, ইউটিউবে যারা আমার ভিডিও দেখছিলেন সবাই প্রশ্ন করছিলেন যে দুইশো পনেরো ওয়াট প্যানেল থেকে আমি কত অ্যাম্পিয়ার পাইতেছি। তো আমি যে আমার একটা ক্লাম্প মিটার নিছি, তো এখানে যে পয়েন্টগুলো উঠে রয়েছে এটা আসলে বিষয় না, এটা হইতেছে আপনার যখন আমি এখানে অ্যাম্পিয়ারটা চেক দিব তখন এটা সঠিক অ্যাম্পিয়ারটা আসবো। আমরা লাল তারে ধরলাম, বর্তমানে আমাদের হইতেছে আপনার দুইশো পনেরো ওয়াট প্যানেল থেকে আমরা প্রায় নয়ের উপরে অ্যাম্পিয়ার পাইতেছি। এখন বাজতেছিল আপনার এগারোটা, যদিও এখন আপনার শীতকাল। আপনাদেরকে যদি আমি দেখাই, তো এই যে দেখেন বাহিরের রোদ যে খুব একটা আছে তাও না, রোদ মোটামুটি আর কি। তো আমার কাছে তো অনেকেই অনেক কিছু কমেন্ট করছেন, অনেক কিছু জানার চাই জানার জন্য চাইছেন। তো এই যে আমাদের এই দুইশো পনেরো ওয়াটের প্যানেল, উপরেটা হচ্ছে আপনার পঁয়ষট্টি ওয়াট, নিচেরটা হচ্ছে দেড়শো ওয়াট। তো এই প্যানেল নিয়ে আসলে অনেক কথা হয়েছে, অনেক কথাবার্তা হইতেছে, বা অনেকে অনেক অনেক ধরনের যার যার এক্সপিরিয়েন্স, যার যার অভিজ্ঞতা সব কিছু শেয়ার করতেছেন আমার সাথে, যে আমার প্যানেল নেওয়া নাকি ভুল হয়েছে, প্যানেলেও এম্পিয়ার ঠিক মতো দিতে পারবে না। এখন কিন্তু পুরো শীতকাল। তো এই যে হইতেছে আমার আশি এম্পিয়ারের ব্যাটারি, তো আমরা যখন এখন কিন্তু কোনো লুট নাই, আমার এখানে কোনো লুট নাই, শুধুমাত্র এই যে দেখেন আমি প্যানেল থেকে যে দেখেন প্রচুর পরিমাণে হিট হয়েছে, চার্জ কন্ট্রোলারটা এখানে প্রচুর পরিমাণে হিট হয়েছে। এই যে আমি আবারও যে দেখে আপনাদেরকে, যে দেখেন, এই যে দেখেন একদম মানে রোদ একটু তীব্র হইতেছে, আপনার এম্পিয়ার বাড়তেছে। তার মানে এখন আমার এই প্যানেলটা এই যে দেখেন আমি যদি আবার যে ইয়েতে ধরি, দেখেন এখানে ছয় মাইনাস ছয় দেখাইতেছে, যে কালো হইতে ধরছে দিকে, কিন্তু মূলত আপনি যখন এম্পিয়ার চেক দিবেন তখন লালে দিয়ে আপনি এম্পিয়ার চেক দিবেন। এই দেখেন ব্যাটারি, ব্যাটারিতে গেছে একদম সরাসরি। আমি যদি এখান থেকে যে দেখেন এখন নয় পঞ্চাশ এরকম, মানে সাড়ে নয়, কিছুক্ষণ পরে আপনার দশ এগারো পর্যন্ত আমি পাইছি, এই পর্যন্ত আমি এগারো পর্যন্ত এম্পিয়ার পাইছি যে দেখেন। আর হইতেছে যে চার্জ কন্ট্রোলার, তো আমার অনেকেই অনেক কিছু বলছেন ভাই যে আমি নাকি আসলে কি বোকা, এই মানুষ বেশি চালাক মানুষ ঠকে বেশি সেরকম না। ঠিক আছে, আমি ভাই তেমন একটা চালাক না, বোকা মানুষ, সেটা আমি স্বীকার করি। অনেকেই অনেক ধরনের কমেন্টস করছেন। তো এটা হচ্ছে আপনার যে পিডব্লিউএম চার্জ কন্ট্রোলার, এটা আসলে ফুল অটো কাট করে না না করে সেটা আমি খুব ভালো করে জানি ভাই। এখন বাজতেছে এগারোটা, আমার ব্যাটারি যেহেতু সারা রাত আপনার সারা রাতি আপনার এখান থেকে ব্যাকআপ নিছে, বাহিরের লাইট জ্বলছে সারা রাতি, তো সেই সুবাদে আপনার ব্যাটারির চার্জ কিন্তু এখন একদম মানে ফুল যে তা না, এখন হয়তো বা মিডিয়ামের মতো আছে। তো এই ব্যাটারিটা যখন ফুল চার্জ হয়, ফুল চার্জ হওয়ার পরে এই যে আপনার যে দেখেন চার্জিং, এই যে দেখেন এখানে লেখা আছে চার্জিং, সোলার প্যানেলের যে চিহ্নটা যে চার্জিং, এইটা এটা হচ্ছে আপনার এইভাবে টিপ পারে। আর এই যে এখন যে আপনার এম্পিয়ার নিতেছে, এই যে দেখেন নয় এম্পিয়ার নিতেছে, এই যখন এই যখন যে আপনার নয় এম্পিয়ার নিতেছে, হ্যাঁ, যখন ব্যাটারি ফুল চার্জ হবে তখন এখানে আপনার জিরো এম্পিয়ার আসে, একদম জিরো এম্পিয়ার আসে, জিরো এম্পিয়ার আসে। আবার হচ্ছে আপনার এক এম্পিয়ার, দুই এম্পিয়ার, যদি ব্যাটারিতে একটু জায়গা খালি হয় তাহলে সাথে সাথে দুই এম্পিয়ার, তিন এম্পিয়ার, এটা অটো অটোমেটিকলি কাজ করে। তো আমি আসলে এটা চারশো টাকা দাম আনছি দেখে অনেকে আমার বলছেন যে টিনের বক্স ধরাই দিছে। আমি এটা অবশ্য আপনাদেরকে খুলে দেখাবো ভিতরে এটার মধ্যে আসলে কি কি আছে। আমি অবশ্য এটা খুলে দেখছি, এখানে খুলছিলাম যেহেতু এখানে আপনার একদম পিন করা, এটা খুললে আমি হয়তো আবার লাগানোটা কষ্ট হয়ে যাবে, আমি খুলবো না। আমি এই উপরের থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে উপরের থেকে আমার কাছে আর একটা চার্জ কন্ট্রোলার আছে, এই যে দেখেন, এটা আমি সৌদি আরব থেকে আনছিলাম। এটাই কি কাজ করে, এটার ভিতরে কি কি আছে আমি সম্পূর্ণ খুলে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এটার ভিতরে কয়টা মোসফেট আছে, কয়টা ক্যাপাসিটার আছে, সবগুলো আপনাদের দেখাবো। অটো কন্ট্রোল যে আপনার আইসি সেটা কীরকম, এটার ভিতরেরটা কীরকম। ইভেন কি আমার কাছ থেকে আজ থেকে ষোলো সতেরো বছর আগের গ্রামীণ শক্তির একটা আপনার গ্রামীণ শক্তির একটা ই ছিল চার্জ কন্ট্রোলার, সেটাও আমার কাছে আছে। আমি একটু করে এই ভিডিওতে দেখাই। এই যে দেখেন একটা গ্রামীণ শক্তি আপনার Solar charge controller, এটা হচ্ছে দশ এম্পিয়ার বারো ভোল্ট। তো দেখেন এটার ভিতরে কি কি থাকে, এই যে দেখেন এটার ভিতরে কি কি থাকে কয়টা, এই যে দেখেন এটার মধ্যে মুসফেট কয়টা, এটার মধ্যে হচ্ছে আপনার মুসফেট হচ্ছে আপনার চারটে। আর এই যে দেখেন I C, auto I C, auto cut, full charging, short circuit, তার জন্য আছে আপনার তিনটে আইসি আছে। আর এই যেগুলো বিভিন্ন পার্টস রেকটিফায়ার, এখানে আপনার যে ব্যাটারির লেভেল কততে ফুল চার্জ হবে সেইগুলো দেওয়ার জন্য এই যে একটা এই এটার কি বলে, এর যেন কি একটা নাম বলে, এটা আমি সঠিক জানি না। তো আসলে আমি আপনাদেরকে এরকম খুইলে আমি যেটা যে আপনার চারশো টাকা আনছি সেটা আপনাদেরকে আমি খুলে দেখাবো যে ওটার ভিতরে কি কি আছে। তো আমার অনেকেই বলছেন যে আমি নাকি ওই সৌদি আরব হকারি করছি, তো সেগুলো আপনাদেরকে দেখাবো অবশ্যই, হকারি করছি না কি করছি সেগুলো দেখাবো ইনশাল্লাহ। তো এখন শুধু আপনাদেরকে যে দেখাইলাম যে আমার কত এম্পিয়ারে চার্জ হইতেছে। আর এটা সত্যি বলতে এটা অনেক ভালো একটা চার্জ কন্ট্রোলার। হ্যাঁ এই দেখেন এটা কিন্তু পুরো হিট, এখন বর্তমানে হিট হয়েছে। আর যখন ফুল চার্জ হবে তখন এই যেটা টিপ পারবে, এভাবে এভাবে টিপ পারবে। আর এই ব্যাটারি লাইনের মধ্যে তখন অ্যাম্পিয়ার একদম ছেড়ে দিবে, মানে যদি ব্যাটারি খালি হয় তাহলে এক অ্যাম্পিয়ার লাগলে এক অ্যাম্পিয়ারই দিবে, যদি একটু বেশি লাগে তাহলে ওই বেশি দেবো, মানে ব্যাটারি যতটুকু নিতে পারবে চার্জ কন্ট্রোলার ঠিক ততটুকু এই প্যানেল থেকে নিয়ে দেবো। তো আমি যে দেখেন পঁয়ষট্টি ওয়াট আর হইতেছে আপনার দেড়শো ওয়াট, দুইটার আমি যে প্যারালাল করে দিছি এখানে, এই দেখেন প্যারালাল করে দিয়ে দিছি। তো আমি সেই সুবাদে দুইটার থেকে আমি টোটাল এখন বর্তমানে এই দেখেন নয় পাইতেছি। আমার যে পঁয়ষট্টি ওয়াটের প্যানেল সেটা থেকে আসে হইতেছে আপনার চার এম্পিয়ার, সাড়ে চার এম্পিয়ারের মতো। আর এটার থেকে আসে আপনার হলো সাত এম্পিয়ার। যেহেতু প্যানেলের পিছনে লেখা ছিল আপনার আট এম্পিয়ার, কিন্তু আট এম্পিয়ার আসে না, আসে হইতেছে আপনার সাত এম্পিয়ার, ছয় এম্পিয়ার এরকম। তো আমি অবশ্যই সম্পূর্ণ একটা ভিডিও দেব এই চার্জ কন্ট্রোলার ভিতরে কয়টা মোসফেট আছে, কয়টা ডায়োড আছে, এইগুলোর ভিতরে কয়টা মোসফেট আছে, কয়টা ডায়োড আছে, এইগুলা কিভাবে কাজ করে, আবার ওই যে গ্রামীণ শক্তির যেটা সেটা কিভাবে কাজ করে, অবশ্যই আমি সম্পূর্ণ একটা ভিডিও দেবো আপনাদেরকে।